বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন। এই কিতাব থেকে আজকে জিনে ধরা রোগীদের জন্য অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার, অনেকদিন পর্যন্ত আমার অনেক ভাই ও বোন জিনে ধরা রোগীর জন্য অত্যন্ত চমৎকার কিছু শেয়ার করার জন্য বলছিলেন। তো বন্ধুরা আমার, আজকে আমি এই কিতাব থেকে এমন একটা তাবিজ শেয়ার করব যেটি লেখা একেবারে সহজ, একেবারে ছোট্ট একটা নকশা। শুধুমাত্র কাজ হচ্ছে আপনি নিয়মিত নামাজি হলে, রোজাদার হলে, হালাল রুজি অন্বেষণকারী হলে, অর্থাৎ এক কথায় আপনি যদি একজন পবিত্র নারী বা পুরুষ হন, আপনি মেশক জাফরানের কালি দ্বারা এই তাবিজটি লিখবেন আর জিনে আক্রান্ত কোনো নারী বা পুরুষের গলায় বা হাতে বা কোমরে এটি দিয়ে দিবেন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে ওই জিন চলে যাবে এবং সে আগের মতো সুস্থ হয়ে যাবে। তাবিজটি বহুবার পরীক্ষা করে বহু রোগীর উপরে আমি প্রয়োগ করে দেখেছি যে নারী বা পুরুষ, শিশু বা যুবক বা তরুণ বা তরুণী, বৃদ্ধ বা বৃদ্ধা, যেই হন না কেন তাবিজটি 100-তে 100 ফল দেয়। যদি আপনি এই তাবিজটির দ্বারা ফল পেতেই চান তাহলে ভালো কোনো আলেম ওলামার অনুমতি নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার, আমি তাবিজটি কথা না বাড়িয়ে এখনই আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি। যদি আপনি তাবিজটি ঠিক মতো লিখতে পারেন ইনশাআল্লাহ কাজ হবে। এই যে আমার আঙ্গুলগুলো নাড়াচ্ছি, ঠিক এই জায়গায় তাবিজটি রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার, আমি আবারও বলছি, তাবিজটি যদি আপনারা নিজেরা না লিখতে পারেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দিব, হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দেব। এইসব নম্বরে যোগাযোগ করে তাবিজটি আমাদের কাছ থেকে নিতে হলে 1250 টাকা হাদিয়ে দিয়ে তাবিজটা নিতে পারবেন। ইনশাআল্লাহ 1250 টাকা আপনার বিফলে যাবে না। আমি আবারও বলছি, এটি বহুবার বহু জনের উপর পরীক্ষা করা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো একটা ফল পাওয়া যায়। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকের অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।